অগো বাবা মানিক পীর, দরবারে আইসাছি তোমার হইয়া অধীর, দয়া করে একটি ছেলে দাও না আমার কোলে তোলে, ঠান্ডা হোক কোলখানি মোর, চক্ষু হোক স্থির, ওগো বাবা মানিক পীর। মাজার কেন্দ্রিক ব্যবসাকে রমরমা করার জন্য মাজারের ইনকাম, মাজারের পয়সা, মাজারের মান্নত খাবে একদল মানুষ গোডাউন ভর্তি করার জন্য মাজার কেন্দ্রিক এই শিরিক গুলাকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করে রেখেছে। যারা শিরক এবং বিদআতের পঙ্কিলতা পরিহার করে আল্লাহর জমিনে তাওহীদি নিশান উড়ানোর জন্য বদ্ধপরিকর হয়েছে, তাহলে এই জমিনে ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন আমূল পরিবর্তন এসে যাবে। মুসলমানের আজকে বাবা কত? অনেক বাবা, বাবা খাজা, বাবা শাহজালাল, বাবা শাহপরান, বাবা শাহ মখদুম, বাবা শাহ সুলতান, বাবা বিড়লদহ, বাবা খানজাহান, বাবা চেহেল গাজী, বাবা শিয়াল গাজী, বাবা তেনা পীর, বাবা ঢেলা পীর, বাবা ল্যাংটা পীর। যারা মুসলিম, যারা মোমেন, যারা মোমেনা, যারা আল্লাহর ইবাদত করতে শিখেছে, তাদের সম্পর্কে আমার বক্তব্য, এ ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না ইবাদত যতক্ষণ শিরিক থেকে মুক্ত না হবে। কোরআন এসেছিল আদর্শ সমাজ গঠন করার জন্য, কোরআন এসেছিল মানুষকে মানুষ বানানোর জন্য। এই কোরআন কোনোদিন তাবিজ লেখার জন্য দুনিয়াতে আসে নাই। মাগফিরাতের অধিকার তার রয়েছে, তিনি যাকে মাগফিরাত নসিব করেন সেই ক্ষমা পেয়ে যায়। কিন্তু সেই আল্লাহ দুনিয়ার মানুষের সকল গুনাহ ক্ষমা করতে রাজি আছেন, একটা মাত্র গুনাহ তিনি ক্ষমা করবেন না। বলেন তো সেই গুনাহটার নাম কি? সেই পাপটার নাম হচ্ছে শিরক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। হযরত লোকমান তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে কুরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা তেরো নম্বর আয়াতে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার কলিজার টুকরা সন্তান, তোমাকে বলি শোনো, তুমি কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম। জুলুম মানে কি? জুলুম মানে কি? বাংলা বলেন জুলুম, অত্যাচার। যদি কেউ শিরিক করে ডাইরেক্ট সে আল্লাহর উপরে অত্যাচার করে, অবিচার করে, জোরে কর নাউযুবিল্লাহ। লোকমান তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে এই কথাটা বলেছিলেন। আল্লাহ পাক লোকমান হাকিমের সেই কথাটা কুরআনুল কারিমে কোট করে দিয়েছেন, সূরা লোকমানের তেরো নম্বর আয়াত। লোকমান কে ছিলেন চেনেন? বলেন তো লোকমান হাকিম কে ছিলেন? জি হ্যাঁ, আল্লাহর একজন সৎবান্দা তো বটেই, আরো কি ছিলেন বলেন? জানা আছে আপনাদের, বলেন না।
কৃতদাস ছিলেন, শুনলাম আর এক আরেকটা পেলাম, বলেন আরো আছে, কি ছিলেন? রাখাল, পেলাম আর একটা, আরো ছিলেন, কি ছিলেন? হেকিম। মানে কি বাংলা কি? অনেকগুলো অর্থ আপনারা বলেছেন। হেকিম মানে ডাক্তার, কবিরাজ, রাখাল, কৃতদাস, সৎবান্দা, ছয় রকম এসেছে। এইখানেও এই লোকমান হাকিম সম্পর্কে আমাদের ধারণাটা বাংলাদেশের অধিকাংশ মানুষের ভুল। লোকমান হাকিম ছিলেন, হেকিম ছিলেন না। হেকিমি দাওয়াখানা দেখেছেন না আপনারা? বিভিন্ন জায়গায় লেখা থাকে হেকিম মোহাম্মদ অমুক। আমাদের দেশের মানুষরা মনে করে লোকমান হেকিম ছিলেন, কবিরাজ ছিলেন, ডাক্তার ছিলেন, চিকিৎসক ছিলেন। ব্যবহার করো, মানুষের রোগ সেরে যাবে। তাই লোকমান হাকিম গাছড়া ব্যবহার করে, ঔষধি গাছ ব্যবহার করে, বনজ গাছ ব্যবহার করে মানুষের রোগ চিকিৎসা করত। আজকে সেই ঔষধি, সেই বনজ সম্পদ আমি ব্যবহার করে আপনাদের সামনে নিয়ে এসেছি। দাঁত ভালো যার, পেট ভালো তার, দাঁত ভালো যার, মাথা ভালো তার, দাঁত ভালো যার, চোখ ভালো তার, দাঁত ভালো যার, এভরিথিং ভালো তার। আসুন শান্তিমণি দাঁতের মাজন। এই হচ্ছে ফুটপাতের ডাক্তারদের ব্যবসা। ওই বলে লোকমান হেকিমকে বনের গাছ ডাক দিয়ে বলতো আমাকে ব্যবহার করো। কথাটা নিছক মিথ্যা, কথাটা অবান্তর অলীক। লোকমান হাকিম সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, তাফসীরের কিতাবে এসেছে, লোকমান ছিলেন একজন রাখাল, মনিবের আন্ডারে ছাগল চড়াতেন, সুঠাম দেহের অধিকারী, কালো নিগ্রো মানুষ, দক্ষিণ আফ্রিকার অন্তর্গত নাইজেরিয়া, সুদান এই সমস্ত এলাকা কিংবা পার্শ্ববর্তী কোনো এলাকায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। মাথায় কোকড়ানো কোকড়ানো চুল, মিশমিশে কালো দাড়ি, কালো মানুষ, মুখে সততার প্রভা দীপ্ত হয়ে আছে। লোকমান মনিবের ছাগল চড়াতে গিয়ে চারণ ভূমিতে রাখালদের সামনে ওয়াজ করতেন, নসিহাত করতেন, ভালো কথা বলতেন, নীতি কথা শোনাতেন। একদিন বনের রাখালরা এসে তার মনিবকে বলছে, মনিব, আপনার বাড়িতে যেই ছেলেটা থাকে লোকমান হাকিম, অত্যন্ত প্রাজ্ঞ ছেলে, অত্যন্ত বুদ্ধিমান ছেলে, অত্যন্ত সৎ মানুষ, ও খুব ইন্টেলিজেন্ট, ও নসিহাত করে আমাদেরকে। আপনি যদি একটু কর্মবিরতি দিতেন, ওকে যদি একটু কাজ হালকা করে দিতেন, ও জনগণকে ভালো ভালো কথা শোনাতে পারত, ওয়াজ করতে পারত, নসিহাত করতে পারত। ও খুবই বুদ্ধিমান ছেলে মনিব। মনিব বললেন, কই বুদ্ধি আছে বলে তো আমি কোনোদিন কোনো প্রমাণ পেলাম না। তো রাখালরা বলল, ঠিক আছে, আপনি যদি বিশ্বাস না করেন একটু পরীক্ষা করে দেখেন। খুব বুদ্ধি রাখে। মনিব পরীক্ষা করলেন, লোকমান জি এদিকে এসো। লোকমান চলে আসলেন। মনিব বললেন, যাও আমার গোটা পালের ভিতর থেকে একটা বকরি জবাহ করে নিয়ে আসো। ওই বকরির সমস্ত গোস্ত আমার প্রয়োজন নেই, তুমি যা খুশি তাই করো, ফেলে দিও, কোনো রকমের কোনো অভিযোগ নাই। ওই বকরির দেহ থেকে সবচাইতে উত্তম গোস্ত, সবচাইতে মূল্যবান গোস্তটুকু আমার জন্য তুমি ভুনা করে নিয়ে আসবে। ছিলে বেছে ভুনা করে মনিবের সামনে উপস্থাপন করলেন। মনিব, এই নেন, সবচেয়ে উত্তম জায়গার গোস্ত খেতে চেয়েছিলেন, এনেছি। মনিব খেলেন, মনে মনে খুশি হলেন, আসলেই লোকমান উত্তম গোস্তটুকুই এনেছে, কল্ব এনেছে। কল্ব বাংলায় কি বলবেন? বলেন কলিজা। আর কি বলবেন? আর কি? হ্যাঁ, সঠিক বাংলা হচ্ছে হৃৎপিণ্ড। কল্ব মানে হৃৎপিণ্ড। ঠিক আছে। পরের দিন, লোকমান কোথায় আছো? জি হ্যাঁ, এই যে আজকে আর একটা বকরি জবা করো, সমস্ত গোস্ত আমার প্রয়োজন নেই, ওই বকরির দেহ থেকে সবচেয়ে নিকৃষ্ট জায়গার গোস্তটুকু আমার জন্য ভোনা করে নিয়ে আসো। লোকমান এগিয়ে গেলেন, কোনো কথা বললেন না, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাহা করলেন আর একটি বকরি। সমস্ত গোস্ত ফেলে দিলেন, কলবের গোস্তটুকু কুটে বেছে সুন্দর করে ভুনা করে এনে মনিবের সামনে পেশ করলেন। মনিব বিস্ফারিত চোখে লোকমানের দিকে চেয়ে বললেন, লোকমান, মাঠের ছেলেরা বলেছিল তুমি ওয়াইজ ম্যান, তুমি ইন্টেলিজেন্ট, তুমি বুদ্ধিমান, তুমি ধীশক্তি সম্পন্ন ছেলে, অথচ দেখছি কোনো বুদ্ধি তোমার নাই। হে লোকমান, গতকালকে তোমার কাছে উত্তম জায়গার গোস্ত খেতে চেয়েছিলাম, তুমি এনেছিলে কলপটা ভোনা করে, আজকে নিকৃষ্ট জায়গার গোস্ত খেতে চেয়েছি, তুমি আজকেও কলপটা ভোনা করে আনলে। হে লোকমান, একই কলপ গতকালকে কেমনে উত্তম ছিল আর আজকে কেমনে নিকৃষ্ট হলো, আমি তো কিছুই বুঝতে পারি না, কেমনে হলো? লোকমান বললেন, মনিব মাফ করবেন, আমি যেটা বুঝেছি সেটা এরকমই, এই গোটা দেহের ভিতরে একটাই মাংসের টুকরা আছে, গোস্তের টুকরা আছে, তার নাম হচ্ছে কলব। এই কলব হচ্ছে গোটা দেহের চালিকা শক্তি। কলব কসদ করনেওয়ালা, ইচ্ছা পোষণকারী, পরিকল্পনা গ্রহণকারী। আরবি পণ্ডিত মণ্ডলী বলছেন, সুমিয়াল কলবু কলবান ফাহুয়া ইয়াতাকাল্লাবু। কলবের নাম কলব রাখা হয়েছে এ কারণে যে কলবটা এপাশ ওপাশ করে, ইধার ওধার করে, এইটা না ওইটা, এই বাড়ি না ওই বাড়ি। মেয়ে দেখেছে দুইটা, গ্রামের এ পাড়ায় একটা ও পাড়ায় একটা, কোনটা বিয়ে করবে, এইটা না ওইটা, এইটা না ওইটা, এইভাবে তোলপাড় করে। ইসলামী জলসা, যাবো কি যাব না, যাবো কি যাব না, এসেছে বসেছে, তাই তো থাকবো কি থাকবো না, থাকবো কি থাকবো না, উঠবো কি বসবো, এই উলট পালট সব সময় কলবের ভিতরেই হয়। আর কলব যখন স্থির সিদ্ধান্ত নেয়, দেহ সেই সিদ্ধান্তটা বাস্তবায়ন করে। দেহের নিজস্ব কোনো পাওয়ার নেই। কলব হচ্ছে পাওয়ার দাতা, কলব হচ্ছে পরিকল্পনা দাতা। কলবের সেই পরিকল্পনাটা দেহ বাস্তবায়ন করে। মানে আমি চিন্তা করলাম, এই কলব হচ্ছে চালিকা শক্তি। কলব যদি ভালো হয় ওই মানুষটা ভালো কাজ করে, কলব যদি বিশুদ্ধ হয় মানুষটা বিশুদ্ধ হয়ে যায়, ভালো কাজ করে। আর এই কলব যদি খারাপ হয়, কলব যদি অন্যায় কাজের দিকে ইঙ্গিত করে, অন্যায় কাজের পরিকল্পনা গ্রহণ করে, অন্যায়ের দিকে যদি চালিত করে, দেহ সেই অন্যায় কাজটা সম্পন্ন করে। সুতরাং মনিব, আমি চিন্তা করে দেখলাম, ভালো বলতেও এই কলব, আবার খারাপ বলতেও এই কলব। লোকমানের মনিব অপলক নেত্রে চেয়ে আছে লোকমান হাকিমের দিকে, কি আশ্চর্য ছেলে, সুবহানাল্লাহ। এই ঘটনা হচ্ছে হাজার হাজার বছর আগে। আর দেড় হাজার বছর আগে আমাদের নবী কলব সম্পর্কে কি কথা বলেছেন সেটা একটু আপনাকে জানা দরকার। নবীজির কাছে তখন এ খবর আসে নাই, লোকমানকে তিনি জানতেন না, লোকমান কি বলেছেন তাও তার জানা ছিল না। আল্লাহর নবী বললেন উম্মতকে লক্ষ্য করে, আলা ইন্না ফিল জাসাদে মুদগা, সাবধান হয়ে যাও হে আমার উম্মতেরা, গোটা দেহের ভিতরে এক টুকরা গোশত রয়েছে। ইযা সালুহা সালুয়াল জাসাদু কুল্লুহুম, যখন সেই গোস্তের টুকরাটা বিশুদ্ধ হয়ে যাবে, গোটা দেহ বিশুদ্ধ হয়ে যাবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যখন সেই গোস্তের টুকরাটা নষ্ট হয়ে যাবে, গোটা দেহ নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, হে আমার উম্মতেরা সাবধান হয়ে যাও, সেই গোস্তের টুকরাটার নাম হচ্ছে কলব। নাম কি? কলব। কলব শুদ্ধ, দেহ শুদ্ধ। কলব নষ্ট, দেহ নষ্ট। এই জন্যেই এই হাদিস থেকেই একদল পীর ফকির লুফে নিয়েছে তারা, এসো কলব সাফ করে দেব, কলব সাফ করার ব্যবস্থা আমার দরবারে আছে। কিভাবে করে? তারা বলছেন গোটা দেহের ভিতরে দশটা লতিফা আছে। কয়টা? কথা বলতে হবে, কয়টা? দশটা। মুজাদ্দিদিয়া তরিকার ফর্মুলা আপনাদের সামনে বলছি, যে তরিকাতে আমিও এগারো বছর ছিলাম। মুজাদ্দিদিয়া তরিকা, কলব সাফ হয়ে গেলে হাদিস, কলব সাফ তো সব সাফ, কলব নষ্ট তো সব নষ্ট। সুতরাং কলব যদি সেই দরবারে গেলে সাফ হয়, তাহলে কে এই সুযোগ ছাড়ে? আমিও ভর্তি হলাম। দশটা লতিফায় জেকের করতে হবে। কিভাবে? চারটা হচ্ছে সব জায়গায়, দেহের সব অণু পরমাণুতে বিদ্যমান। আব, আতাশ, খাক, বাদ, পানি, মাটি, বায়ু, আগুন, এই চারটা দেহের সমস্ত অণু পরমাণুতে বিরাজমান। বাকি থাকে কয়টা বলেন? ছয়টা। ছয়টার এক নম্বর হচ্ছে আকফা, নাভির দুই আঙ্গুল নিচে এই লতিফা বিদ্যমান রয়েছে, আকফা। এখান থেকে স্টার্ট করতে হবে। ডান স্তনের দু আঙ্গুল নিচে একটা লতিফা রয়েছে, তার নাম হচ্ছে সির। ডান স্তনের দু আঙ্গুল উপরে একটা লতিফা রয়েছে, তার নাম হচ্ছে খফি। কপাল দেশে একটা লতিফা রয়েছে, তার নাম হচ্ছে নফস। তাহলে কয়টা হলো? আকফা, সির, খফি, নফস। আকফা, সির, খফি, নফস, চারটে গেল। এই চারটা হচ্ছে প্রমোশন।
হা, এই পর্যন্ত উঠে গেল। এখন ডাউন ডাউন, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। ডান স্তনের দু আঙ্গুল উপরে রয়েছে কলব, আর ডান স্তনের দু আঙ্গুল সরি ডান স্তনের দুই আঙ্গুল উপরে রয়েছে রূহ, আর ডান বাম স্তন বাম স্তনের দু আঙ্গুল উপরে রয়েছে রূহ, বাম স্তনের দুই আঙ্গুল নিচে রয়েছে কলব। এই সেই কলব, ইল্লাল্লাহ বলে কলবে ধাক্কা মারতে হবে। অর্থাৎ পুরা জেকেরটা ট্রেনিং করলে আপনার এভাবেই করতে হবে।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। কিছু সময় পরে এই জেকেরের একটা প্রমোশন হয়ে যায়। পীর সাহেবদের ফর্মুলা বলতেছি, it is not Quran and হাদিসের ফর্মুলা। ওই যে শুনেছে নবীজি বলেছেন কলব সাফ তো সব সাফ। এখন মুরিদদেরকে ডাকতেছে, এসো কলব সাফ করার ব্যবস্থা আমার দরবারে আছে। আর মুরিদরা চাল ডাল গরু খাসি নজর নিয়াজ নিয়ে ছুটতেছে পীর কেবলার দরবারে। এবার পীর কেবলা জেকেরের হালাতে বসিয়ে দিয়েছেন হাজার হাজার মুরিদদেরকে। এক বিকট আওয়াজ শুধু প্রতিধ্বনিত হচ্ছে, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা।
এরপরে ফার্স্ট প্রমোশন হয়ে যাবে, লা ইলাহা বলা লাগবে না, শুধু বলতে হবে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। সেকেন্ড প্রমোশন হয়ে যাবে, ইল্লাল্লাহ শব্দের ইল্লা বলা লাগবে না, শুধু বলতে হবে আল্লাহ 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 আল্লাহ। লাস্ট প্রমোশন হয়ে যাবে, আল্লাহ শব্দের আলিফ লাম সাইলেন্ট হয়ে যাবে, শুধু বাকি থাকবে হু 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 হু। এভাবে করতে হবে। পঞ্চাশ বার করার পরে ওই মানুষটা অ্যাবনর্মাল হয়ে যায়, অস্বাভাবিক হয়ে যায়। কখনো কখনো পরিধানের বস্ত্র স্খলিত হয়ে যায়, পরার কোনো বস্ত্র থাকে না, ভিতরে যা আছে সদরঘাট বেরিয়ে যায়। তখন ওই ব্যক্তিকে আর ব্যক্তি বলা হয় না, ওই ব্যক্তিকে বলা হয় ফানা ফিল্লা হয়ে গেছে। ওই ব্যক্তি আর ওই ব্যক্তি নাই, ওই ব্যক্তি স্বয়ং আল্লাহর ভিতরে বিলীন হয়ে গেছে। আরো জোরে, আরো জোরে, এ জোর হলো না, সবাই মিলে তালে তালে। এই পাগলামি চলছে শরিয়াতের নামে। আমি এগারো বছরের ট্রেনিং করতাম। অন্যদের কলব কি হয়েছে আমি জানি না, তবে আমার কলব যে সাফ হয়নি এটা আমি ভালো বুঝতে পেরেছিলাম।